প্রত্যেক দিনের নাস্তায় রুটি পরোটা যখন খেতে আর ভালো লাগে না, তখন আমি যেভাবে বাসায় সবজি দিয়ে খুবই মজাদার একটা খিচুড়ি রান্না করে নিই নরম নরম, সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, মরিচ, রসুন কুচি এবং শীতের টাটকা সবজিগুলো, লাউ, ফুলকপি, শালগম, আলু, সিম, টমেটো পরিমাণ অনুযায়ী পাতলা করে কেটে নিয়েছি এবং একটা ডিম নিয়ে নিয়েছি। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা দিয়ে তেলটা যখন গরম হবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, মরিচ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিব। পেঁয়াজ, রসুন, মরিচটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে, সবজিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো সবজিগুলো সিদ্ধ করে নিব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব চাউলটা। আমি এখানে 1.5 কাপের মতো চাউল নিয়েছি। রেগুলার রান্না করা ভাতের চাউলটা আমি এখানে নিয়েছি, সেটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। সবজির সঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেবো ডিমটা। ডিমটা দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে সবজির সঙ্গে এবং চাউলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। সবজি এবং চাউলের সঙ্গে ডিমটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ হলুদ, 1.5 চামচের মতো লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। লবণ হলুদটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব টমেটোটা। টমেটোটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে চাউল সবজিটাকে আমি একটু ভুনে নিব। তো এখানে ভুনে নিয়েছি আমি, নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম পানি। পরিমাণ অনুযায়ী গরম পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করব। 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে পানি এটা যখন 3 ভাগের 2 ভাগ শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে মুসুরির ডাল। আমি এখানে 1 কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। মুসুরির ডালটা একটু লেটে দিতে হয়, কারণ আগে থেকে দিলে মুসুরির ডালটা একদম গলে যাবে। মুসুরির ডালটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পানিটা যখন একদম শুকিয়ে গেছে সে পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে দমে রেখে দিয়েছি খিচুড়িটা। এখন খিচুড়ির জন্য আমি একটা মরিচ পেঁয়াজ দিয়ে একটু ডিম ভেজে নিচ্ছি। খিচুড়ি, সবজি খিচুড়ির সঙ্গে মরিচ পেঁয়াজের ডিমটা খুবই মজা হয়, খেতে খুব ভালো লাগে। তো আমি এভাবে করে ডিমটা ভেজে নিয়েছি। তো এভাবে একবার বাসায় রেসিপিটা ফলো করে সকালের নাস্তায় বানিয়ে দেখতে পারেন। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে সবজি খিচুড়িটা, একদম নরম নরম ভালোই লাগে। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে একদম যখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সে পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম উপর থেকে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে, তাহলে ধনেপাতার একটা ভালো ঘ্রাণ আসে, ভালো লাগে। তো ধনেপাতাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে চুলার আগুনটা বন্ধ করে নামিয়ে নিব। তো এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।